আজ এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। চীনা পণ্যে বাড়তি একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। মানসিক স্বাস্থ্য উন্নয়নের পথে বাধা ও সম্ভাবনা ডক্টর জেসেনারা। আক্রমণের পসরা সাজিয়ে একমাত্র গোলে জিতল আর্জেন্টিনা। দেশে ফিরলেন শহীদুল আলম। ঐক্যমতের ভিত্তিতে যথাসময়ে জুলাই সনদ স্বাক্ষরিত হবে। নির্বাচন নিয়ে সব বাধা ও সংশয় ধুয়ে মুছে গেছে শফিকুল আলম। শান্তিতে নোবেলজয়ী মারিয়া কার্নারো মাচাদোর কালো দিক। নোবেলজয়ী মারিয়া করিনা মাচাদোকে প্রধান উপদেষ্টার অভিনন্দন। ইমিরিটাস অধ্যাপক সৈয়দ মঞ্জুর ইসলাম আর নেই। বিশ্বকাপে এবার নিউজিল্যান্ডের বিপক্ষে বড় হার বাংলাদেশের।